ভাইরা আমার, বাবাদিরা, এই জায়গায় ছেড়ে দিলাম। এইবার আমি একটুখানি এগিয়ে যাই। আমাদের জিন্দেগিতে কে কোন অন্যায় করেছি, কে কার ফাঁকি দিয়েছি, কে কার ক্ষতি করেছি, কে কটা ভালোবাসা করেছি, কজনের সঙ্গে প্রেম করেছি, কজনের সব্বাস করেছি, আমার মনে নাই কিংবা মনে আছে হালকা হালকা। আল্লাহ বলছে আমার মনে আছে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়ে দিলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও জ্ঞানী ভাইরা, ও সোনার চাঁদ ভাইরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমার জীবনে যদি একবার সুবহানাল্লাহ বলে থাকি সেটাও আপনার নামায় আমলে লেখা পাবে। একবার নামাজ পড়ে থাকি সেটাও লেখা পাবে। একবার আল্লাহ বলে থাকি সেটাও লেখা পাবে। ফকিরের দান করেছি সেটাও লেখা পাবে। ও কলিজার টুকরারা, ও ভাইয়েরা, বাবাদিরা, কতবার আপনি কোরআন পড়েছেন লেখা পাবেন, কতবার জিকির করেছেন লেখা পাবেন, কত ভালো কাজ করেছেন লেখা পাবেন, কত দান করেছেন লেখা পাবেন। এরপরে ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আপনার জীবনে কত গালাগালি দিয়েছে লেখা পাবেন, কত মেয়ে চিঠি দিয়েছেন লেখা পাবেন, কত মেয়ের কাছে ফোন করেছেন লেখা পাবেন, ভিডিও কল কভার করেছেন লেখা পাবেন, এরপরে কভার চুরি করেছেন লেখা পাবেন। আপনি এই সমস্ত জিনিসগুলো যখন দেখবেন যে তো ভালো কাজের চেয়ে সৎ কাজের চেয়ে অসৎ কাজ, ভালো কাজের চেয়ে নোংরা কাজ, এ তো কোটি কোটি, আমার তো জান্নাতে যাবার কোনো লাইন নাই। তখন মিথ্যা কথা বলবে যে আল্লাহ এই যে খাতায় লেখা আছে যেগুলো এত অন্যায় আমি করিনি। এ তো বলছি তিরিশটা মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু আমি দুজনের সঙ্গে তোমার মনে আছে, কিন্তু বাড়তি করে লেখা। এই দোজকে যাবার ভয়তে অভিনয় করছে, তাহলে এ তো এত তো আমি করিনি। তারপর দীঘায় লেখা আছে পঁয়ত্রিশ বার, কিন্তু আমি দুবার গেছি। তবে জাইয়া পরে লাম মারছে তো লেখা আছে, তো আমি না। আল্লাহ বললো তাহলে কে করলো, এত মোটা খাতা এত লিখলো কে? তো বলছে ফেরেশতারা আমার না হিংসা করে এই সব মাস করেছে, ফেরেশতারা হিংসা করেছে। আল্লাহ বলবেন, আমার আল্লাহ বলে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোর বারোটা বাজাবো এইবারে আমি আল্লাহ পাক। তোর মা যেটা জানে না, তোর মায়ের চেয়ে যেটা কাছে, তোর বাপের চেয়ে যেটা কাছে, তোর গিন্নির চেয়ে যেটা কাছে, তোর ছেলে মেয়ের চেয়ে যে জিনিসটা কাছে, তোর চোদ্দ পুরুষ চেয়ে যে জিনিসটা তোর কাছে, তোর হাত। আমি আল্লাহ তোর হাতের জবান খুলবো, তোর জবান বন্ধ করব। করে হাতের জবান আল্লাহ খুলে দিলেন। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাত তুই কথা বল। আল্লাহর কসম সেদিনে আপনার টোটাল জিন্দেগির ইতিহাস হাত খুলে খুলে বলবে। আপনি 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 পাগাড়া বন্ধ করে দিল কেন? আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন, তখন জবান খুলতে পারবেন না। এইবারে আল্লাহ পাক হাত যখন কথা বলবে, আপনি তো জবান খুলতে পারবেন না। হাত ওইভাবে কথা বলি যাবে, বলি যাবে, বলি যাবে। ও সোনার মানিকেরা, আপনি যখন কথা বলতে পারবেন না, হাতের কথা বলা শেষ হয়ে গেল, পুরো জিন্দেগির ইতিহাস আল্লাহকে শুনিয়ে দিল। আল্লাহ বলবে এরপরে ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ পাক পায়ের জবান যখন খুলে দেবে তখন সব ফাঁস হয়ে যাবে। আপনি বলেন, আপনি যেখানে যে অন্যায়গুলো করেছেন, আপনার মা জানে না, আপনার বাপ জানে না, চারটে বেটা জানে না, আপনার স্ত্রী জানে না, আপনার গ্রামের লোক জানে না, কিন্তু আপনার হাত পা জানে না, জানে না। তাহলে আপনার বোনাই যেখান যায়নি, ভাড়া ভাই যেখান যায়নি, দোস্ত যেখান যায়নি, মা যেখান যায়নি, বাপ যেখান যায়নি, বউ যেখান যায়নি, ছেলে যেখান যায়নি, হাত সেখানে গিয়েছে না যায়নি? তাহলে আপনি যেখানে গিয়েছেন হাত পা কাছে ছিল। আল্লাহ বলছে এদের জবান খুলে দেবো, তোর বারোটা বাজাবো, হাত পায়ের কথা কমপ্লিট। কলিজার টুকরা ভাইয়েরা আমার, এইবারে কোথায় যাবি বল? তোর বাপের সাহায্য নিবি, তোর মায়ের সাহায্য নিবি, ওরা খুব তোর আত্মীয় শুনলে। আমি আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। তোর বাপও তোর হবে না, তোর মাও তোর হবে না, তোর চোদ্দ পুরুষ তোর পরিচয় দেবে না, দেড়শো ছেলে একটা পরিচয় দেবে না। এটা আল্লাহ পাকের কোরআন, কারো বাপের কথা না। তাহলে মা বাপ ছেড়ে দেন, ছেলে মেয়ে ছেড়ে দেন, আপনার হাত পা আপনার অনেক কাছে, এটাও তো আপনার হচ্ছে না।
হালকা বুঝতে পারছেন? মা বাপ মা বাপ ছেলে মেয়ে গিন্নি পিন্নি আউট করে দেন। এই এই অঙ্গ প্রত্যঙ্গ তো জিজ্ঞাসা করবে আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ তো আল্লাহ জিজ্ঞাসা করবে। তাহলে আর এতে আর কোনো সন্দেহ আছে কি? তাহলে কোরআন বলছে আমি হাত পা জবান খুলে দেবো, আর কারোর মা বাপ চোদ্দ পুরুষ কেউ সাপোর্ট নেবে না। তাহলে যেহেতু কেউ সাপোর্ট নেবে না, এই সোনার হাত একটু কেটে গেছে, কত মলম দিলাম, কত ঔষধ দিলাম, চুমু খাচ্ছি, থুতু দিচ্ছি, কত কি করছি, আরে ডাক্তার বাড়ি গিয়ে সেলাই করছি, একটু খসখস করছে তেল দিয়ে ডলছি, কি আর সাবান দিচ্ছি, বাবা কি সুন্দর হাত রে। এ একদিন ঘুরে দাঁড়াবে যে তুই যা করেছিস সব বলবো। এই জন্য যেখানে যাবেন হাত পা খুলে রেখে দেবেন, যেখানে যাবেন হাত পা খুলে রেখে দিয়ে যাবেন, যে তুই এখানে থাক, তুই বলে দিবি কিয়ামতের মাঠে আমি ঘুরে আসি। এখানে তো নাট হয়েছে, আল্লাহর কসম, কোমরে নাট, এখানে নাট, টুক করে খুলে নেবেন ডাক্তারদের, যে খুলে দাও, একবার যাচ্ছি ঘুরে আসি। তাহলে হাত পা খুলে রেখে যাওয়া যাবে কি? তাহলে আজ থেকে সাবধান হবো কেন? যে হাত পা বলে দেবে, যা করেছি বেঁচে আছি আল্লাহর কসম, তওবা করুন, মাফ। যেদিন যেদিন সূর্য উঠবে পশ্চিমে, সেদিন আর তওবা কবুল, জোরে বলে। চোখে পানি আসবে দরদর করে, চোখে পানি শেষ হয়ে যাবে, রক্ত আসবে দরদর করে, রক্ত শেষ হয়ে যাবে, দোয়া কবুল হবে না। আর আমরা কত বড় বড় অন্যায় করে বসে রয়েছি, এখন দোয়া কবুলের সময় দোয়া করি না। তাই আল্লাহ পাক ক্ষমা করে দেবেন বলে আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন বাবু। সেই জন্য বলি, পিছনে যা হয়ে গেছে গেছে, এখনো আমার আল্লাহ রহমতের দরজা খোলা আছে না নাই? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দারে, গুনাহ করেছিস চলে আয়, গাঁজা খেয়েছিস চলে আয়, মদ খেয়েছিস চলে আয়, চুরি করেছিস চলে আয়, চিটিংবাজি করেছিস চলে আয়, সব জানি আমি তোর বাঁচে রেখেছি, ক্ষমা করে দেব বলে তুই আমার চোখে কোনো কাজ ফাঁকি দিতে পারিসনি, সেই জন্য আমার কাছে এসে স্বীকার কর যে আল্লাহ আমি এইগুলো করেছি। যদি কারুর কাছে সিসিটিভি থাকে, অনেকের বাড়িতে সিসিটিভি থাকে, সিসিটিভি অনেকের বাড়িতে আছে না নাই? এখন ডাকাতি করতে গিয়ে সিসি ফুটেজে সব ধরা পড়েছে, এই চারজন, এই লোক, বাড়ির পাশের লোক, এই এখন এর ডেকেছে, সিসিটিভি দেখে লেছে, ভালো করে বোঝেন, যে চারজন যে চুরি করার লোক না সেও গেছে ওর সাথে, সিসি সম্পর্কে বোঝে না, আগে চুরি করে এবারে সকালবেলা ডেকে যাই, এদিকে আয়, তুই চুরি করিস না? মা খাকি দাঁড়িয়ে বলছে আমি কালকে যাই মুর্শিদাবাদ ছিল, রাত্রি ভোর তিনটের দিকে বাড়ি এসেছি। তা রাগ বাড়ছে না কমছে? সিসি দেখে লেছে তো, এই এই ঢুকলো। তা বলছে সত্যি কথা বল, বলছে মা খাকি দাঁড়িয়ে বল। বলছে না তুই বল। তো বলছে না আমি আমি ওই ধরনের লোক। রাগ বাড়ছে না কমছে? ও তো দেখে লেছে, আমার কথাটা ওয়াজ বোঝার চেষ্টা করবে। ও তো সিসিতে দেখে নিয়েছে যে এই তো ঘুরছে, এই তালা ভাঙছে, আব্দুর রহিম বাড়ে, লতিফির ছেলে, মিন্টুর ভাই, এই ইন্নুসির ছেলে, এই চারটে দেখে লেছে, চারটে দেখে লেছে, ভালো করে বুঝবেন তো। আল্লাহর কাছে সব রেকর্ড করা আছে, ক্যামেরায় ধরা আছে। ধরার পরে আল্লাহ জিজ্ঞাসা করেছে এইগুলো করেছিস, চুরি করেছিলি? না আল্লাহ আমি চুরি করবো কেন? সামনে যান আমার বাড়িতে, এই জাঁয়ে পরে নাম বাড়ি লাম মারিছিল দিঘায় গে? না আমি লাম মারবো না, কোন দিঘায় যাইনি আমি। তা যার কাছে ভিডিও রেকর্ড আছে তার সামনে মিথ্যা কথা বললে গা গরম হয়ে যাবে না যাবে না? ভালো করে বুঝবেন তো। আমরা যা করেছি আল্লাহর কসম আল্লাহর ফুটেজে ধরা আছে, আছে তো। এবার যদি সত্যি কথা বলি যে আল্লাহ নামাজ পড়িনি আর চুরিটা আমি করেছি, একদম সাফ সাফ কথা বলছি, এক আধবার শুক্রবার যেতাম, আপনি দয়া করে যদি কিছু করেন করেন। সঙ্গে সঙ্গে ওই লোকটা দিলে দয়া দয়া পয়দা হবে যার বাড়ি ডাকাতি হয়েছে। যে তিনজন মানেনি এদের তো বিরাট শাস্তি দেবে, ওই ফুটেজ দেখাবে আর মারবে, জুতোর বাড়ি মারবে। আর এ নেগলা লোক সত্যিবাদী যে হ্যাঁ কাকা আমি এসেছিলাম রাত্রিবেলা, কি করবো ভুল করে আমি এ তালা ভাঙছিলাম। ফুটেজ দেখানোর আগে সব সত্য কথা বলেছে, যা ফুটেজে আছে। তখন ও আবার ওই তিনজন ডাকলো, ডেকে ওদের জিজ্ঞেস করলো, ওরা স্বীকার করলো না, এ পাগলা সব স্বীকার করেছে। ওদের মেরে কুচে দেবে, এর মনে হচ্ছে আরো ভাত দেবে, টাকা দেবে, সসম্মানে ছেড়ে দেবে, বলবে তুই শুধু সত্য কথা বলেছিস বলে, সাফ সাফ একটাও মিথ্যা বলিনি, রাগ বাড়ি মান যা চলে যা। কথা বুঝতে পারলেন? তো আমরা কেউ সত্য কথা বলবো না জানার পরও। যেমন আজও একটু আল্লাহর বাড়ি গিয়ে যদি আপনি গোপনে স্বীকার করেন, পৃথিবীর কেউ জানবে কি?
যা যা অন্যায় করেছি আল্লাহর কসম, আল্লাহর যদি সিসিতে সব ধরা থাকে, হাত পা যদি সব জেনে থাকে, তাহলে আমরা সেই ভুলগুলো গোপনে আল্লাহর ঘরে গিয়ে স্বীকার করি। জানলাম এই করেছি, হ্যাঁ সত্য, আমি ওই গন্ডগোল করেছি সত্য, কলকাতায় তিন চারবার অগণ ঘটিছি সত্য, মদ এতবার খেয়েছি সত্য, আর নামাজ এতদিন পড়িনি সত্য। আল্লাহ বলছে আমার ক্যামেরায় যা আছে সব তো সত্য বলছে, হ্যাঁ যা বলছে এই তো সব সত্য, এই তো মেয়েটার জন্য চিঠি লিখছে, ওই তো ভিডিও কল করে দেখছে, যা বলে সব সত্য। আর অনেক লোক কোটি কোটি গোনার পাহাড় মসজিদে গিয়ে রব্বানা যালামনা তাকাব্বাল মিন্না খাসিরিন আলা ইলাহা ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে ফকিরকে যেরকম করে তাল বিতাল সেই কাজ করছে মসজিদে গিয়ে। কেন আমি এরকম বলবো? আমি গিয়ে বলবো আল্লাহ আমার জীবনে বহু অন্যায় করেছি আপনি জানেন, চুরি করেছি আপনি জানেন, মদ খেয়েছি আপনি জানেন, গাঁজা খেয়েছি আপনি জানেন, নামাজ কাজা করেছি আপনি জানেন, সবমাস করেছি আপনি জানেন। আল্লাহ ক্ষমা দিন, ক্ষমা দিন। বাংলায় আপনি দোয়া করবেন, আপনার ভাষা আল্লাহ বুঝবেন, আমার আল্লাহ তামাম মখলুকের ভাষা বোঝেন, আমার আল্লাহ আপনার ভাষা ভাষাও বুঝে নেবেন। ও কলিজার টুকরারা, অন্যায় করার পরে যদি মালিকের কাছে স্বীকার করে, মালিকের দিলে মহাব্বত পয়দা হয় না, হয় না? জোরে বলে। তাহলে আমরা যে যা করেছি আমি জানি আর আমার আল্লাহ জানে, আমি জানি আমার আল্লাহ জানে, সে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। শুধু একবার স্বীকার করুন, দেখেন আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে আল্লাহ আপনার ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। স্বীকার করব সবাই ইনশাআল্লাহ, স্বীকার করব সবাই। তাহলে আমি আস্তে আস্তে বলছি, আপনাদের কি কষ্ট হচ্ছে কি, খারাপ লাগছে কি? এইবারে বোঝেন ভাইজান আমার বাবাজিরা, সোনার চাঁদেরা, ও কলিজার টুকরারা, আল্লাহ পাকের রহমতের দরজা খোলা। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক বলছে, বান্দা যে যা করেছিস করেছিস, আমি তোদের পাঁচবার করে ডাকি, তোরা আমার বাড়ি আয়, আমি আল্লাহ পাক তোদের আমি ডাকছি ক্ষমা করব বলে, জান্নাতের চাবি দেব বলে। এরপরে আমার আল্লাহ পাক প্রত্যেক দিন রাতের বেলা প্রথম আসমানে আসে আর তার বান্দাদের দিকে তাকিয়ে থাকে, কোন বান্দা আমার কাছে এসে রাতের বেলা নির্জনে কাঁদে, আমি আল্লাহর পাপের খবর জানি, আমি আল্লাহর গুনার খবর জানি। পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখি সব ঘুমিয়ে যায়, গরু চেল্লায় না, ছাগল চেল্লায় না, হাঁসগুলো চেল্লায় না, মুরগি চেল্লায় না, পাখি পকুর চেল্লায় না, সমস্ত মখলুকগুলো চুপচাপ। আমার বান্দারা আরামের সঙ্গে ঘুমিয়ে আছে। আর কোন কোন বান্দা পাপের ভয়ে, গুনার ভয়ে, জাহান্নামের আযাবের ভয়ে ঘুমায় না, রাতের বেলা আল্লাহর দরবারে কাঁদে। ও কলিজার টুকরা না, মসজিদে আসার দরকার নাই, মসজিদে আসতে হবে না, তাহাজ্জুদ নামাজ পড়বেন, আপনি নফল নামাজ পড়বেন, আপনার বারান্দাতে পড়ুন, আপনার দাবায় পড়ুন, আপনার হাত নেতে পড়ুন। ও কলিজার টুকরারা, যেখানে পড়বেন নফল ইবাদত করবেন, আল্লাহ পাক সব জায়গায় একই রকম শুনতে পান, সব জায়গায় একই রকম দেখতে পান। তিনি তো সামিউম বাসীর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই জান্নাত বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, জান্নাতের সেরা ফুল কে? হ্যাঁ, আমার নবী সেকেন্ড ফুল না সেরা ফুল? এইবার এইবারে আপনারা ভালো করে খেয়াল করে মানে মতলব বোঝেন। ওই জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। সুবহানাল্লাহ বলেন। দাদু মুতালিব বলতে মানুষের গায়ে এত বাস আমি জীবন দেখিনি। মানুষের গায়ে কি বাস, কোনো গন্ধ টন্ধ নেই, আর শরীরে সব লাইট ফিট করা, শুধু একটা লাইট। আমেনা বলছে প্রসব করার পরে আমি তো লাইট মক্কা থেকে শাম দেশের প্রাসাদ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ বলুন।
নবীর গায়ে লাইট ছিল না? ছিল না। নবী রাতের অন্ধকারে হেঁটে গেলে গ্রাম আলো। সাহাবারা বলতো যে আমরা মনে করতাম হ্যালোজিন যাচ্ছে। আর স্ত্রীগণেরা বলেন আমরা যখন অন্ধকার ঘরের ভিতরে থাকতাম তখন তো কারেন্ট ছিল না, তো নবী যখন আসতেন ঘরটা পূর্ণিমার চাঁদের চেয়ে আরো উজ্জ্বল হয়ে যেত। আমরা ছোট্ট ছোট জিনিসগুলো আমার নবীর জ্যোতিতে আমরা খুঁজে নিতাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
ওই আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে মায়া মিনা সে যে মায়া মিনার নয়ন মনি আবদুল্লাহর দুলারা, জান্নাত বাগে সেরা ফুল, জান্নাত বাগে সেরা ফুল, সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উতাস হয়ে পড়ে। সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা, জান্নাত বাগে সেরা ফুল।
কেউ বলছে কেউ বলে না যে নবী সেরা ফুল তো আমার কি, বিচার আল্লাহ করবে।
তাই গান গেয়ে যাই বুলবুল মিষ্টি মধুর সুর, আর বন ময়ূরী নাচে পেকম তাহার মিল, আরে নাচ খুশিতে, আরে নাচ খুশিতে আসমান জমিন, নাচ খুশিতে আসমান জমিন, দেখে নবীর হুর বালারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি, সে যে নূরে মুজাসসাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, সে যে নূরে মুজাসসাম রসুল আকরাম, আব্দুল্লাহর দুলারা, আরশ হতে নেমেছে সে যে জান্নাতের বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি।
আর একটু জোরে বলে, আরো জোরে। আমার কলেজার টুকরা ভাই, এইবারে কোথায় আলোচনা করছিলাম একটু যদি কেউ মনে করে বলেন তাহলে ভালো লাগবে। দেখি কেমন শ্রোতা মনে আছে কারো? একটা লোক হাত তুলেছে, কই কি বলছিলাম বলেন তো দেখি, কি বলছে? ও সে তো আমালে হাত কথা বলবে বহুত দূরে। আমার নবীর এত পাওয়ার, আমার নবী লাইট, আমার নবী জ্যোতি, আমার নবী আলো, সেই নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা, পৃথিবীর এক নাম্বার, আসমানের এক নাম্বার, জমিনের এক নাম্বার, নবীদের এক নাম্বার, ইমামদের এক নাম্বার, আম্বিয়াদের এক নাম্বার, নবীর উম্মত এক নাম্বার, নবী কিতাব পেয়েছে এক নাম্বার, বিশ্ব নবীর উম্মত জান্নাতে যাবে এক নাম্বার। জোরে বলুন। তাহলে নবী যেরকম এক নাম্বার, আমরা সেরকম ক নাম্বার? আমরাও এক নাম্বার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমার আল্লাহ পাক জানান, আমার দোস্তর উম্মত গুলো তামাম পৃথিবীর এক নাম্বার, আমার দোস্তর উম্মত গুলো সর্বশ্রেষ্ঠ, আমার দোস্তর উম্মত গুলো নামি আর দামি। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, সেই নবী এক নাম্বার, নবীর নীতি কিন্তু এক নাম্বার। নবীর নীতি ক নাম্বার? নবীর নীতি হলো কোন জায়গায় গেলে সালাম দেওয়া, কোন জায়গায় গেলে সালাম দেওয়া। ভালো করে তত্ত্ব মাথায় রাখেন, রসুলুল্লাহ কোন জায়গায় গেলে সালাম দিতেন। জান্নাতি রানী রে, খাতুনে জান্নাত ফাতেমা নামাজে হালতে দাঁড়িয়ে রাসূলুল্লাহ গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম জান্নাতে রানী। আব্বার কথা শুনে বুঝতে পারলেন আমার আব্বার আওয়াজ, শাট করে বসে পড়লেন, সালাম ফিরিয়ে দিয়ে দৌড়ে গিয়ে দরজার পর্দা নিয়ে গায়ে জড়িয়ে নিয়ে বলে, আব্বু গো, আজকের আমি যাব না, আপনার সামনে যেতে পারবো না, আজকের আমি দেখা করতে পারবো না। ফাতেমা কেন দেখা করবে না? বলে, আব্বু আপনি তো বলেছেন, আপনি তো বলেছেন বেটি ফাতিমা, তোমার কোনো ব্যবহারে, তোমার কোনো ব্যবহারে আমি নবী জানিয়ে দিলাম আমার জামাই আলী যেন রেগে না যায়। ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন, ওয়াজ শুনতে গেলে ভালোভাবে খেয়াল করে শুনতে হবে, আমার জামাই যেন রেগে না যায়। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা বললেন, মা হ্যাঁ আমি এই কথা তো বলেছিলাম, আমার জামাই যেন কোনোদিন তোমার ব্যবহারে রেগে না যায়। আব্বু গো, আজকের যদি আমি আপনার সঙ্গে দেখা করি, আপনি আপনার জামার উপরে রেগে যাবেন, সেটা আমার কারণ হবে। কারণ আপনি বলবেন আমার মেয়ের এমন পোশাক পরিয়ে রেখেছে, আমার মেয়ে কতই না কষ্ট আছে, সেজন্য আমি ফাতেমা আপনার সামনে যেতে পারবো না। আজকের আমাদের বাড়ি মেয়েরা হলে কি করতো, সঙ্গে সঙ্গে ডাকতো, বাপে চলে আয়, আরো চার জায়গায় ছিঁড়তো যে কি পরে আসবি দেখে যা। কি কথা ঠিক না বলবো? এটা কিছু কিছু বাড়ির বউ আছে সীমারের বংশধর, সীমারের বংশধর। এ স্বামীর মার খাওয়াতে পারলো খুব খুশি, স্বামীর অপমান করতে পারলো বিরাট খুশি। আর জান্নাতে রানী ফাতেমা আব্বুকে বললেন, আব্বু ফিরে গেল, দুদিন খাওয়া নাই, তিন দিন খাওয়া নাই, রিপোর্ট দেয় না। মা খাদিজার সপ্তাহ পর সপ্তাহ উনুন জ্বলে না, মাসের পর মাস উনুন জ্বলে না, স্বামীর বড় কথা বলে না, শোয়ার জায়গা না, স্বামীর বড় কথা বলে না, তোষক নাই খাট নাই, স্বামীর বড় কথা বলে না, আটা নাই গম নাই, স্বামীর বড় কথা বলে না, পরনার ভালো একটা কাপড় নাই, স্বামীর বড় কথা বলে না। সেই মেয়েটা নামাজ পড়ে স্বামীর খিদমত করে পৃথিবীর এক নম্বর হয়ে বিদায় নিয়েছে। মা খাদিজা পৃথিবীর ক নাম্বার? আর মা খাদিজার মেয়ে ফাতেমা জান্নাতের ক নাম্বার? জোরে বলে এক নাম্বার। আর ফাতেমার দুটো ছেলে জান্নাতের ক নাম্বার? এক নাম্বার। কিছু কথা তো মুখস্থ করে নেন, মাথায় রেখে দেন, মা পৃথিবীর এক নাম্বার।
ফাতেমার মা পৃথিবীর এক নাম্বার, আর খাদিজার খাদিজা পৃথিবীর এক নাম্বার, আর খাদিজার কলিজার টুকরি ফাতেমা জান্নাতের এক নাম্বার, আর জান্নাতের রানী ফাতেমা দুটো ছেলে সমস্ত জান্নাতি যুবকদের সরদার। কথা বুঝতে পারেন?